একটা বেচছি, দুটি এখন আছে।
একটা বিক্রি হয়েছে, দুটা আছে। এটা কি দাঁতে আছে?
এটা
দাঁতে আছে। দর্শক চাও কত পারি?
এটার দাম আছে এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার টাকা। দাম দর কি কেউ দিছে?
দাম আশি পঁচাশি দাম হয়েছে।
আশি পঁচাশি দাম কি বিক্রি করলেন না কেন?
বিক্রি করলাম না, লস যায়, নব্বই বেচা লাগবে তাহলে গিয়ে চালানোটে।
নব্বই বেশি গেছে চালানোটে। দাঁতে আছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। চাওয়া দামটা কত?
চাই পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া। দাম দর কি কেউ দিছে পর্যন্ত?
দিছে।
কত পর্যন্ত দিল?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশিও দিছে। কত লে ছেড়ে দেন নিয়ত করছেন?
বিরাশি তিরাশি হলে বেশি।
কাকা আজকে কটা নিয়ে আসছেন?
এই নিয়ে আসছে।
দুইটা। এটা কি দাঁতে আছে?
হ্যাঁ, দাতা আছে।
দাম চাচ্ছেন কত?
এই দাম চাইলো নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই দাম চাচ্ছেন।
হ্যাঁ।
দাম দর কি কেউ দিছে পর্যন্ত?
হ্যাঁ, দাম দিছে আশি।
আশি দিছে।
হ্যাঁ।
লাস্ট কত তাহলে মানে বিক্রি করে দেবেন?
এই পঁচাশি হলে বিক্রি করি।
আজকে দুইটা।
দুইটা।
কয়টা বিক্রি হলো?
একটাও হয় নাই।
একটাও হয় নাই। এটা কি দাঁতে আছে?
না, দাঁতে
দাঁতে নাই। চাওয়া দামটা কত বড় ভাই?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। দাম দর কি কেউ দিছে?
হ্যাঁ।
কত পর্যন্ত দিছে?
আশি বিরাশি।
আশি বেড়ে আশি দিছে। কত লেবার ছেড়ে দেবেন এটা?
পঁচাশি ছিয়াশি হলে ছেড়ে দিন।
পঁচাশি ছিয়াশি ছেড়ে দেবেন। বাজার টাকা দাঁতে আছে?
দাঁতে নাই।
দাঁতে নাই। চাওয়া দাম কত এটা?
এই পঁচানব্বই।
পঁচানব্বই দাম চাওয়া। দাম দর কি কেউ দিছে?
দাম দর ওই পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর এবার দাম।
পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর পর্যন্ত দাম দিছে। কত লে ছেড়ে দিবেন এটা?
দাম আশি হলে ছেড়ে দেওয়ার নিয়ে আছে।
আশি হলে ছেড়ে নিয়ে যাচ্ছে। বাজার কেমন মনে হইতেছে আজকে?
বাজার ভালোই আছে।
বাজার নিয়ে আসছিলেন আজকে?
দুইটা আনছিলাম।
একটা বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করলেন?
একটা হচ্ছে পঁচপান্ন ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা বিক্রি করছেন। এটা কি দাঁতে আছে?
দাঁতে নেই।
দাঁতে নেই পর্যন্ত। কত দাম চাও এটার?
পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, দাঁতে নাই গরু এটা। কত করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বোয়ালিয়া গরুর হাটে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
আজকে গরু কটা নিয়ে আসছেন? হ্যাঁ রা রা নটা নিয়ে আসছেন।
জি।
কটা বিক্রি হয়েছে?
একটা।
একটা বিক্রি হয়েছে। ভাই লুঙ্গির কালার আর গরুর কালার কিন্তু ভাই সেম। ভাই মিল করে ভাই থেকে মিল করে আসছেন নাকি?
মিল ভাই হয়ে যায়, মিল কি করা লাগে?
ও, মিল হয়ে গেছে আজকে। এত সুন্দর লুঙ্গির কালার গরুর কালার সেম ভাই, গরু তো বিক্রি হয়ে যাওয়ার কথা তখন। গরু কেনা বেচা নাই।
কিনা বেচা নাই ভাই।
কটা বিক্রি করছেন আজকে?
একটা।
একটা বিক্রি করছেন। এটা কি দাঁতে আছে?
দাঁতে নেই।
দাঁতে নাই। দাম চাচ্ছেন কত আজকে?
দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই দাম চাওয়া। কত পর্যন্ত দাম দর দিছে বন্ধু ভাই?
আশি হাজার।
আশি দাম দিছে। কত হলে ছেড়ে দেন নেট করছেন?
বিরাশি তিরাশি হলে ছেড়ে দেবো।
বিরাশি তিরাশি ছেড়ে দিবেন। আজকে কটা নিয়ে আসছেন?
এই পাঁচটা নিয়ে আসছিলাম।
কটা বিক্রি হয়েছে ভাই?
চারটা বিক্রি করছি ভাই।
মাশাআল্লাহ ভাই, যেহেতু পাঁচটা নিয়ে আসছে, আমাদের চারটে বিক্রি হয়েছে আর একটা আছে। এটা কি দাঁতে আছে বড় ভাই?
না, এটা দাঁতে নাই ভাই।
দাঁতে নাই জন্য গরুটা ঠেকে আছে ভাই, নাহলে ভাই এতক্ষণ বিক্রি হয়ে যেত।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
কত দাম চাচ্ছেন?
দাম তো চাওয়া বিরাশি হাজার।
বিরাশি দাম চাওয়া। কত পর্যন্ত দাম পাইছেন?
দাম প্রথম বাহাত্তর পাচ্ছে, এখন সত্তর দাম পাই।
প্রথম বাহাত্তর পাইছেন, এখন সত্তর। তো বাহাত্তর বিক্রি করলেন না কেন?
তখন দেখলাম এল্লা হবো হবো, পরে থেকে আয় কি নেই।
মানে বেশি আশা লাভের আশা করতেছে, এখন লস।
হ্যাঁ।
এখন এখন কিনাই পঁচাত্তর হাজার, এখন কত হলে বিক্রি করার নিয়ত করছেন?
কেনা তো পঁচাত্তর হাজার, এই জন্য দিবে দিবে ভাই নাই। এখন ওই বাহাত্তর তিয়াত্তর হলে ছেড়ে দেবো।
বাহাত্তর তিয়াত্তর ছেড়ে দেবেন। বাজার কেমন মনে হলো আজকে?
বাজার ভাই দূরত লাভ হয়েছে, দূরত লস গেছে, এটা আবার জোনার হিসেবে বেশি টাকা লস যায়, ছোট জোনার হিসেবে।
বেশিটা লস যায়। মানে এখন আমার ঘরে পড়তে কি চালানটা উঠবে?
হ্যাঁ, এই জন্যই ঠিক আছে। হ্যাঁ, তা উঠবো ভাই।
চালান উঠবে না।
হ্যাঁ হ্যাঁ।
আজকে গরু কটা আনছেন?
দুইটা ভাই।
কটা বিক্রি হলো?
একটা বেচছি ভাই।
একটা বিক্রি হয়েছে। এটা কি দাঁতে আছে বড় ভাই?
না ভাই, এটা দিতে হারে নাই।
দাঁতে নাই। দাম চাচ্ছেন কত এটা?
ওটার দাম চাইতেছি ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার। দর্শক ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছে। গুটুম সাদা কালো গুটুম সাইজের গরু ছিয়াত্তর হাজার দাম চাচ্ছেন। দাম দর কি কেউ দিছে বন্ধু ভাই?
হ্যাঁ, দাম করতেছে সত্তরের নিচে, সাতষট্টি আটষট্টি।
কত বন্ধ পাইছেন? সত্তরের নিচে, সাতষট্টি আটষট্টি বন্ধ পাইছেন, সর্বোচ্চ আটষট্টি।
হ্যাঁ, আটষট্টি।
কত হলে ছেড়ে নিয়ত করছেন?
সত্তর হলে বেশি।
সত্তর হলে বিক্রি করে দেবেন। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভাই স্কেট খুব একটা জুতেন না।
কটা নিয়ে আসছেন আজকে কাকা?
একটা আনছি।
একটাই আনছেন। দাম চাচ্ছেন কত কাকা?
আমি বলছি এক লাখ পাঁচশো,
কত দাম চাচ্ছেন?
এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। দাম দর কি বন্ধ পাইছেন?
আশি পঁচাশি নব্বই,
আশি পঁচাশি নব্বই পর্যন্ত দাম পাইছেন। কত হলে ছেড়ে দেওয়ার নিয়ত করছেন আজকে?
নব্বই।
নব্বই। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার নরম।
বাজার নরম না?
দুইটা বিক্রি হয়নি,
কয়টা বিক্রি হলো? এ পর্যন্ত বিক্রি হয় নাই। এটা কি দাঁতে আছে?
তাতে নাই।
দাঁতে নাই না? দাম চাচ্ছেন কত?
পঁচাশি
পঁচাশি দাম চাচ্ছেন। দাম দর কি পর্যন্ত কেউ দিছে?
দেয়, সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর পর্যন্ত দিছে। বিক্রি করলেন না কেন?
বাজার খারাপ, কেনা জিনিস
কেনা জিনিস। কত নিয়ত করছেন আজকে?
নিয়তের কি শেষ আছে? বাজার হাতে থাকা লাগবো।
বাজারের সাথে থাকবেন, তারপরে তো নিয়ত আছে যে এত হলে বিক্রি করবো।
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবেন। বাজার।